আড়ান বা মাকাল এই কথাটার সঙ্গে অনেকেই পরিচিত, আবার অনেকেই হয়তো এ বিষয়ে তেমন একটা কিছু জানে না। এই যে শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস, এই মাসগুলোর শেষের দিকে বা প্রথমের দিকে অনেকের বাড়িতেই মনসা দেবীর পুজো উপলক্ষে ঠান্ডা ভাত খাওয়ার নিয়ম নীতি আছে। বিষয়টা কেমন, এই ধরুন কালকে খাওয়ার নিয়ম, তো আজকের রাতে অনেকের বাড়িতে রান্না হয়ে যায়, অনেক রকম রান্না হয়। তো তার মধ্যে থেকে একটি রান্না আমি তোমাদের সামনে তুলে ধরবো যেটা আমার পছন্দের। তবে তার আগে তোমাদেরকে এই বিষয়বস্তুটা একটু বলি। তো যাদের বাড়িতে এরকম নিয়ম আছে তারা কিন্তু আগের দিন রাতে সমস্ত কিছু রান্না করে নেয়। রান্না করে নেওয়ার পর পরের দিনকে যে উনুনে রান্না করা হয়েছে সেই উনুনটা পুজো করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা খাবার খেতে পারবে না। এমনকি সেই দিনকে ওই বাড়িতে আর কোনো রকমভাবে উনুন জ্বলবে না, আর তারা কোনো গরম খাবার খেতে পারবে না। এটাকেই আমরা আড়ান বলে জেনে থাকি। মাকালে অনেক রকম পদ রান্না হয়, তবে তার মধ্যে থেকে আমার পছন্দের একটি পদ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটাকে তিলে আমরা বলে থাকি। তিল আর আমড়া দিয়ে এই রান্নাটা হয়, তাই এটাকে আমরা তিল আমড়া বলি। তো এই রান্নাটা করার জন্য কি কি লাগবে? লাগবে আমড়া এবং তিল। তো আমি এখানে নিয়েছি বেশ কিছু আমড়া, ওই গুনতি হিসাবে আছে কুড়িটার মতো, যেটাকে আগেই ছাল ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে নেওয়া হয়েছে আড়াইশো গ্রাম তিল, এটা চাষের তিল। তিলটাকে উষ্ণ গরম জলে পনেরো মিনিটের জন্য ভিজতে রেখে দেব, এতে করে তিলটা বাটতে সুবিধা হবে। তো এখন এই আমড়াগুলোকে থেঁতো করে নিতে হবে, তাই আমি এখানে শিলনোড়ার সাহায্যে আমড়াটাকে থেঁতো করে নিচ্ছি। এখানে আমি যে তিলটা ব্যবহার করেছি সেটা চাষের তিল ছিল আর কালো তিল ছিল, তাই তিলের রঙটা কিছুটা কালচে কালচে দেখাচ্ছে। তো তোমরা চাইলে তোমাদের বাড়িতে চাষের তিল দিয়ে এই রান্নাটা করতে পারো, বা দোকানে যে সাদা তিলগুলো বিক্রি হয় সেগুলো দিয়েও করতে পারো। তবে যে তিল দিয়েই রান্না করো না কেন, তিলটাকে বাটার সুবিধার জন্য দশ মিনিট তোমরা উষ্ণ গরম জলে বা ঠান্ডা জলেও ভিজিয়ে রাখতে পারো, এতে করে বাটতে সুবিধা হয়। ঠিক একইভাবে আমি সব আমড়াগুলো এখানে থেঁতো করে নিয়েছি। এদিকে তিলটাও ভিজে গেছে, তো তিলটাকে এখন জল থেকে ছেঁকে নেব। চাষের তিলে অনেক বেশি ধুলোবালি থাকে, তিলের খোলা পরিষ্কার করে পাছুড়ে দিলেও কিন্তু সেই ধুলোবালিগুলো যায় না, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ধুলোবালি থেকে থাকে। তো এই সময় কি করতে হবে, এটাকে এইভাবে একটা ছাঁকনির সাহায্যে এরকম তলিয়ে তলিয়ে জলটা থেকে তিলটাকে ছেঁকে নিতে হবে। এতে করে ধুলোবালির কণাগুলো ভিজে গিয়ে তলায় পড়ে যাবে, আর উপরে যে আমাদের ভালো তিলটা থাকবে সেই তিলটাকে নিয়ে নিতে হবে। এভাবেই আমি তিলটাকে ছেঁকে নিচ্ছি আর অল্প জল ছড়িয়ে নিচ্ছি, নইলে বাটতে অসুবিধা হবে। তো এদিকে আমি তিলটাকে বাটার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। সঙ্গে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। অবশ্যই তোমরা তোমাদের ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবে। শিলনোড়ায় বাটলে স্বাদ বেশি ভালো হয়, তবে তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো। আর তিলটাকে একদম মিহি করে বাটতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তিলটা অর্ধেক বাটা বাটা করলেও খুব সুন্দর খেতে লাগে। ওই চেবানোর সময় মুখে গোটা গোটা তিলগুলো পড়ে, সেগুলো চেবাতে বেশ ভালো লাগে।
সব কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে, এখন চলো রান্নাটা করে নিই। কড়াই তো আগেই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না। তেল ভালো মতো গরম হয়ে যেতেই খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিপাশে তেলটাকে বুলিয়ে দিয়ে আগে থেকে থেঁতো করে রাখা আমড়াগুলো তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, আবারও কয়েক মিনিট রান্না করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব তিল বাটা। তিল বাটাটা দিয়ে আমড়ার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর এই বাটি ধুয়ে বেশ কিছুটা পরিমাণ জল রান্নার মধ্যে দিয়ে দেব। যে কোনো মশলাপাতি বা সবজি যাই বলো না কেন তাদের নিজস্ব একটা গন্ধ থাকে, তো তিলেরও তেমন একটা গন্ধ আছে। সেই গন্ধটা যাতে রান্নায় না আসে সেজন্য রান্নাটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তবে এই রান্নাতে খুব বেশি জলের প্রয়োজন পড়ে না, তার মধ্যে থেকেই অল্প একটুখানি জল দিয়ে রান্নাটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। যখন দেখবে রান্নাটা বেশ এরকম টকবগিয়ে ফুটে উঠেছে এবং রান্নার অতিরিক্ত জল কমে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গুড়। গুড়ের পরিমাণটা কতটা নেবে, আমি এখানে কুড়ি আটি আমড়ার জন্য দেড়শো থেকে দুশো গ্রাম গুড় ব্যবহার করছি। তবে তোমরা চাইলে এর থেকে কম বা বেশি গুড় ব্যবহার করতে পারো। গুড় বেশি ব্যবহার করলে মিষ্টি মিষ্টি হবে, আর গুড় কম ব্যবহার করলে টক মিষ্টি এটা ব্যালেন্স থাকবে। তো তোমরা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারো। গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করলে কালারটা সাদা হবে, আর গুড় ব্যবহার করলে এই রান্নার কালারটা লালচে লালচে হবে। দেখো গুড় দেওয়ার পরে রান্নার কালারটা পাল্টে গেল না। গুড় দেওয়ার পর রান্নাটাকে তিন থেকে পাঁচ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে তিল আমড়া। রান্নাতে কীরকম গ্রেভি চাও সেটা বুঝে নামিও, কেননা এই রান্না ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু আঠালো আঠালো হয়ে যায়, মানে গায়ে লাগোয়া লাগোয়া হয়ে যায়। সে কারণে এখানে কিন্তু তোমাদেরকে জলটা বুঝে নামাতে হবে। এই রান্নাটা পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঠিক এইরকম এসে দাঁড়িয়েছে। এখন আমি রান্নাটা নামিয়ে নেব, তাহলে রান্নাটা আমি যে পরিমাণে গ্রেভির ঘনত্বটা চাইছি সেটাতে এসে যাবে। তো চলো তোমাদেরকে পরিবেশন করে দেখাই।
দেখো রান্নাটা কিন্তু আমি অনেকটা ঝোল ঝোল নামিয়েছিলাম, এখন কিন্তু রান্নাটা একদম আঠালো আঠালো হয়ে গেছে। তাহলে তোমরা বুঝতেই পারলে যে রান্নাতে কীরকম গ্রেভি রাখলে তোমরা কীরকম গ্রেভি পাবে। তো আজকে রান্নাটা আমার এখান পর্যন্তই রইলো। ভালো লাগলে অবশ্যই একটা